Hello everyone, চলে এসেছি ভিডিওর নেক্সট পার্ট নিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এটা একটা বিএল স্টোরি, ভালো না লাগলে ইগনোর করো। তো চলো শুরু করা যাক। Welcome home আমার প্রিয়। তুমি জানো আমি তোমার জন্য কত বেশি অপেক্ষা করেছি। আমি তো taehyungকে বলেছিলাম তোমার ছবি দেখাতে, কিন্তু সে সেটা দেখায়নি। বলেছে একেবারে তোমাকে এনে আমাদেরকে সারপ্রাইজ দেবে। আরে আরে আসতে বলো, তুমি ওকে ভয় পাইয়ে দিচ্ছ। হয়েছে হয়েছে, তোমরা দুজনে এবার ওকে ছাড়ো। তোমরা দুজনেই ওকে চেপে ধরে স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছ। তুমি কি অন্ধ হয়ে গেছো? দেখতে পাচ্ছ না আমরা আমাদের সমস্ত ভালোবাসা ওকে ঢেলে দিচ্ছি। তুমি বরং এখান থেকে যাও আর গিয়ে দেখো বিয়ের জন্য কি কি প্রয়োজন। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে বাধা দেওয়া বন্ধ করো। হ্যাঁ, বিয়েটা আমার, আর আমি প্রস্তুতি নেব। তোমাদের মনে হয় না ওটা তোমাদের কাজ? আর তোমরা যাকে জড়িয়ে ধরে আছো সে আমার, তাকে জড়িয়ে ধরা একমাত্র আমার কাজ। তাই তোমরা এখন ওকে ছাড়ো। ও তুমি এদিকে এসো। আমরা কি সত্যি আমাদের তেকে দেখছি, যে কিনা তার ভালোবাসা কারোর সাথে ভাগ করে নিতে চাইছে না, এমনকি আমাদের সাথেও নয়? এই দিন দেখার জন্য আমরা দুজন বেঁচে আছি। চুপ করো, drama queen and drama king. অনেক হয়েছে তোমাদের নাটক। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, তোমাকে এখনো পর্যন্ত আমরা জড়িয়ে ধরে নি, এটাই তোমার রাগ। এসো আমাদের কোলে এসো, তোমাকে আমরা অনেক বেশি মিস করেছি তে। আমিও তোমাদেরকে অনেক বেশি মিস করেছি। আমরা অনেক খুশি তোমার জন্য আর জাংকুকের জন্য, যে কিনা আর একদিনের মধ্যেই আমাদের পরিবারে একজন হতে চলেছে। যাও তোমরা ফ্রেশ হয়ে নাও, লাঞ্চ তৈরি হয়ে গেছে। বাই দেবে, তোমাদেরকে বলতে তো ভুলেই গিয়েছি, জিয়ন পরিবার কিছুক্ষণ আগেই এসেছে, তারাও আমাদের সকলের সাথে লাঞ্চে যোগ দেবে। জিয়ন পরিবার নামটা শুনেই Jungkook কেঁপে ওঠে। রিল্যাক্স, আমি আছি তোমার সাথে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। ইয়ুঙ্গি হিউং আসেনি এখনো? হ্যাঁ হ্যাঁ, সেও চলে এসেছে, সাথে ড্যানিয়েল আর জেহপও আছে। তারা এখন রেস্ট করছে, কিছুক্ষণ বাদে সবার সাথেই দেখা হয়ে যাবে। তোমরা গিয়ে ফ্রেশ হয়ে নাও। তোমরা ড্যানিয়েলকে একটা আলাদা ঘর দিয়েছো তো? কারণ ও যদি জানতে পারে ইয়ঙ্গি হিউং আর হোসিয়ক হিউং এর এখানে নিজস্ব ঘর আছে আলাদা, তাহলে কিন্তু। আরে আরে চিন্তা করো না, আমরা ওকে আলাদা ঘর দিয়েছি। তুমি আমাদের সম্পর্কে ভাবোটা কি? হ্যাঁ, ভুলে যাও না, তোমাকে এসব ম্যানার্স আমরাই শিখিয়েছি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, I am sorry. Jungkook চলো, 10 মিনিটের মধ্যে ফিরে এসো কিন্তু। আরে হ্যাঁ Jungkook, এটা তোমার রুম। বিয়ে না হওয়া পর্যন্ত আমাদের দুজনকে আলাদা ঘরেই থাকতে হবে, বাট আমাদের ঘরটা একদম পাশাপাশি। আর হ্যাঁ, কোনো কিছু আমাদেরকে লুকাবে না, ঠিক আছে? যদিও আমাদের নজর থাকবে সবসময় তোমার উপর। তোমরা এখনো দরজার বাইরে দাঁড়িয়ে কি করছো? তাড়াতাড়ি করো। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। ওদের কথায় কিছু মনে করো না, ওরা সবসময় এমনটাই করে।
It's okay, Jungkook স্বাক্ষর করে বলল। শোনো, কোনো কিছু প্রয়োজন হলে আমার দরজায় নক করতে ভুলো না কিন্তু, কেমন? যাও, 10 মিনিটের মধ্যে আমি আসছি। কু, তোমার কি হয়ে গিয়েছে? Jungkook দরজাটা খোলে। ও, তোমার হয়ে গেছে, চলো এবার। সে জাংকুকের হাতটা ধরে ডাইনিং হলের দিকে নিয়ে আসে। Welcome mister Jeon. Oh thank you and congratulation. তোমরা সবাই যে যার আসনে বসে পড়ো, আমি লাঞ্চ সার্ভ করছি। তোমরা এতটা জার্নি করে এসছো, সবাই নিশ্চয়ই অনেক ক্ষুধার্ত, তাই না? ও ইয়া গ্র্যানি, আমি সত্যি অনেক বেশি ক্ষুধার্ত, আর তোমার হাতে রান্না খাওয়ার জন্য আমি অধীর আগ্রহে বসে আছি। সবাই হাসছিল, কিন্তু Jungkook এখনো চুপচাপ পাথরের মতোই বসে আছে। কু, কি হয়েছে? তুমি জানো আমার গ্র্যান্ডমার হাতে রান্না কত ভালো? এটা যদি তুমি একবার খাও না, তুমি আসক্ত হয়ে পড়বে। তুমি নিচের দিকে কেন তাকিয়ে আছো? লজ্জা পাচ্ছ বুঝি? আচ্ছা বেশ, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। taehyung আর কোনো কথা বলে না, সে জাংকুককে খাওয়াতে শুরু করে। জিমিন সবটা দেখছিল। এত বছর পর সে তার ভাইয়ের সাথে দেখা করেছিল, কিন্তু তাকে এভাবে দেখবে সে সেটা ভাবতেও পারেনি। তার জোরে জোরে কাঁদতে ইচ্ছা করছিল। সে মাথাটা নিচু করে ফেলে, এক ফোঁটা জল তার প্লেটে পড়ে। তখনই নামজুন সেখানে আসে। সরি, আমার আসতে একটু দেরি হয়ে গেল, আসলে একটা গুরুত্বপূর্ণ মিটিং ছিল তাই। কু, কেমন আছো তুমি? ভালো আছি হিয়ং, তুমি কেমন আছো? ভালো। আমার বাচ্চাটার বিয়ে হতে চলেছে, আর আমি আসবো না? আমি এতটাই উত্তেজিত ছিলাম যে অন্য কিছু ভাবতেই পারছিলাম না। কথাটা বলে সে জিমিনের দিকে তাকায়। জিমিনের চোখ দিয়ে এখনো জল পড়ছিল। জিমিনি, কি হয়েছে? তুমি কাঁদছো? জিমিন চোখটা মুছতে মুছতে একটু হাসলো। না হিয়ং, আসলে স্যুপটা খুব মশলাদার তো, তাই চিন্তা করো না। ও I am sorry, আসলে আমি বুঝতে পারিনি যে তুমি ঝাল খেতে পারো না। ওর মধ্যে একটু মাখন দাও, দেখবে ঝালটা কিছুটা কমবে। সবাই আবার খেতে শুরু করলো। শুধু একজন ব্যক্তি জিমিনের দিকেই তাকিয়েছিল, আর সেটা ছিল Jungkook. কিছুক্ষণের জন্য জিমিন আর জাংকুকে চোখ মিলিত হলো। জিমিনের আরো জোরে কান্না আসতে লাগলো। সেই ইশারায় জাংকুককে বলল সে সবকিছুর জন্য দুঃখিত। Jungkook ওই ইশারায় তাকে কাঁদতে বারণ করলো। taehyung চুপচাপ তাদের দুজনকে দেখছিল আর মনে মনে একটু হাসলো। জানো, আমি না কোথাও একটা কথা পড়েছিলাম, আর সেটা হঠাৎ করেই আমার মনে ভেসে উঠলো। আমরা সবাই কিছু না কিছু ভুল করি, অতীতে এমন কিছু করি যার জন্য আমরা অনুতপ্ত হই, আর তারপরে আমরা সেটাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে চাই। এগুলো আমাদের জীবনের এক একটা অংশ, এগুলোকে কাটিয়ে উঠতে হবে। আর মনে রাখতে হবে আমরা অতীতে যে ভুলগুলো করেছি সেটা যেন দ্বিতীয়বার না হয়। সামনে আমাদের একটা বড় জীবন আছে, যত তাড়াতাড়ি আমরা অতীতটাকে কাটিয়ে উঠতে পারবো তত তাড়াতাড়ি আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। কথাটা শুনে ড্যানিয়েল জোরে জোরে হাততালি দিয়ে উঠল। ও, তুমি সত্যি একজন সাধুর মতো কথা বলছো। মোটেও না, জিমিন একটু হাসলো, যদিও বোগাম আর তার স্ত্রী এসবের কিছুই বুঝতে পারলো না। taehyung আবার জাংকুককে খাওয়াতে শুরু করলো, আর Jungkook স্থির দৃষ্টিতে শুধু taehyung এর দিকেই তাকিয়ে রইল। যতক্ষণ taehyung তাকে খাইয়ে গেছে Jungkook একই কাজ করে গেছে। এরপর দেখতে দেখতে পরদিন সকাল হয়ে যায়। কুকি, তোমাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আমি তোমাকে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দেখবে আজকে taehyung হিউং তোমার দিক দিয়ে চোখ ফেরাতেই পারবে না। তখনই দরজায় টোকা পড়ে। তোর বাবা, এখন আবার কে এলো? দাঁড়াও কুকি, আমি দেখে আসি বাইরে কে এসেছে। তাদেরকে আমি এখন থাপ্পড় মারতে চাই। এমন পাগলা কুকুরের মতো ধাক্কা কেন দিচ্ছে? ড্যানিয়েল গিয়ে দরজাটা খোলে আর বাইরে বোগাম আর তার স্ত্রীকে দেখতে পায়। কি দরকার? এখানে কি চাই? কোনো সমস্যা? আমরা কুকির সাথে দেখা করতে এসেছি, পথ থেকে সরে যাও। সরি, taehyung হিউং বলেছে বিয়ের আগ পর্যন্ত কুকির সাথে কারো দেখা করা যাবে না। সে এসব চায় না, সে একদমই চায় না কুকি কোনোভাবে নার্ভাস হয়ে যাক। আমরা তার পরিবার বাচ্চা, এটা ভুলে যেও না, ঠিক আছে? কেউ আমাদের আটকাতে পারবে না ওর সাথে দেখা করার জন্য, তাই সরে যাও বলে এক প্রকার ড্যানিয়েলকে সরিয়ে তারা ভেতরে আসে আর দরজাটা বন্ধ করে দেয়। ড্যানিয়েল বাইরেই দাঁড়িয়ে থাকে। তারপর তার মনে হয় সমস্তটা তার ইয়ঙ্গিকে জানানো উচিত। আরে সোনা, তোমাকে যে অনেক সুন্দর লাগছে দেখতে। তবে কি জানো তো, তুমি যতই সুন্দর করে সাজো না কেন, ট্রাশ সবসময় ট্রাশই থাকে। কাককে ময়ূরের পালক পরালে সে ময়ূর হয়ে যায় না। জানো তো, আমার এখন ইচ্ছা করছে তোমার এই সমস্ত সাজগুলোকে নষ্ট করিয়ে দিতে, কিন্তু দাঁড়াও, এমন কিছু করো না। যে কাজের জন্য এসেছি সেটা শেষ করো আগে। সরি, কথাটা বলে সে তার হ্যান্ডব্যাগ থেকে কয়েকটা কাগজপত্র বার করে। এই নাও, এগুলোতে তাড়াতাড়ি সাইন করে দাও। আজকে তোমার 18 বছর পূর্ণ হয়ে যাচ্ছে, তাই এখন তুমি এটা করতেই পারো। চিন্তা করো না, সব কিছুর জন্য পরিকল্পনা করা আছে, সাইনটা করো। হঠাৎই জাঙ্কুকে taehyung কথাটা মাথায় আসে। যা হবে তা হতে দাও, আমরা সবসময় তোমার পাশে আছি, তোমার দিকে নজর রাখছি। তার মানে আমাকে এগুলোতে সাইন করতে হবে। ওকে, কি এত ভাবছো, সাইনটা করো তাড়াতাড়ি। Jungkook পেনটা হাতে নেয়। সে সাইন করতেই যাবে, তখনই দরজায় কেউ এসে টোকা দেয়। এখন আবার কে এলো? আমি দেখছি, তুমি এদিকের কাজটা সারো। ও মিসেস কিম, কোনো সমস্যা আছে নাকি? না, তেমন কিছুই নয়, আসলে আমি শুধু তোমাকে এই ব্রেসলেটটা উপহার দিতে চেয়েছিলাম। এটা আমার খুব প্রিয় ব্রেসলেট, তুমি জানো। তখন সেখানে জিমিনও আসে। জিমিনকে দেখেই বোগাম ইশারা করে জাঙ্কুকের থেকে সইটা আনার জন্য। জিমিন চুপচাপ ভেতরে চলে যায়। ততক্ষণে ড্যানিয়েল ইয়ঙ্গিকে ডেকে নিয়ে সেখানে এসে হাজির হয়েছে। আপনার পছন্দের ব্রেসলেট আপনি আমাকে কেন দিতে চাইছেন?
আরে এটা আমার খুব লাকি ব্রেসলেট জানো, এটা কেনার পর থেকেই আমরা আমাদের ব্যবসায় অসাধারণ সাফল্য পেয়েছি। আর এরপর থেকে প্রত্যেক দিন আমি এটা সব সময় পরে থাকতাম। এটা অনেক অর্থপূর্ণ উপহার, আর এই জন্যই আমি এটা তোমাকে দিতে চাই। আমাদের একমাত্র নাতি বিয়ে করতে চলেছে, আর আপনি কোনো না কোনো অর্থে তার শাশুড়ি মা, আপনাকে তো কোনো দামি উপহার দেওয়াই উচিত। তাই চিন্তা করলাম এটাই আপনাকে দেওয়া যাক। সত্যি এটা তো অনেক বেশি দামি মনে হচ্ছে, অনেক দামি দামি পাথর। এতে রুবি আর হীরা আছে। সে সেটাকে ভালো করে দেখতে থাকে। এদিকে জিমিন ভেতরে এসে তার কোটের থেকে একটা কাগজ বের করে আর জাংকুকের হাতে ধরিয়ে দেয়। আর জাংকুকের হাতে থাকা কাগজটা নিজের কোটের ভেতর লুকিয়ে পড়ে আর জাংকুককে সাইন করতে বলে। Jungkook বুঝতে পারে এখানে কিছু তো একটা হয়েছেই, আর যা হচ্ছে সেটা ভালোই হচ্ছে। Jungkook চুপচাপ সাইনটা করে দেয়। সাইন করার সাথে সাথেই জিমিন একটা বিজয়ের হাসি দেয়। যাকগে, তোমরা তাহলে এসো, আর 1 ঘন্টা বাকি, অনেক কিছু করতে হবে। এক মিনিট মিসেস কিম, আমি একটু আসছি, আমার হাত ব্যাগটা ভেতরে রয়েছে। হ্যাঁ বোগাম, তুমি এগিয়ে যাও, আমি ওটা নিয়ে আসছি। জিমিন, ও কি সাইনটা করেছে? এই নাও। ওহ, এটা মনে হচ্ছে সত্যিই লাকি ব্রেসলেট। এটা আমার হাতে আসার পরেই আমরা যা চেয়েছিলাম সেটাই পেয়ে গেছি। এখন চলো ওদের বিয়ে সেলিব্রেট করা যাক। মা, তুমি ওদের সাথে যাও, আমি বরং এদের সাথেই থাকি, তাহলে এদের সমস্ত আলোচনা আমি জানতে পারবো। এই তো আমার ছেলের মতো কথা। ঠিক আছে, তুমি থাকো, আমরা গেলাম। এরপর তারা সেখান থেকে চলে যায়। Happy birthday Cookie. আশা করবো এরপর থেকে তোমার জীবন তুমি পুরোপুরি উপভোগ করো আর সবসময় অনেক বেশি হাসি খুশি থাকো। তোমার ভালোর জন্য যা করা সম্ভব আমি সেই সব কিছু করব। আর আজ এই সাইনটা দিয়ে আমি শুরু করলাম। আমি পেরেছি, আমি এটা করতে পেরেছি। I am sorry, তোমার আমাকে সবসময় প্রয়োজন ছিল কিন্তু আমি ছিলাম না, কিন্তু এখন থেকে প্রতি সেকেন্ডে আমি তোমার পাশে থাকবো বলে সে কুকিকে জড়িয়ে ধরে। এখানে ঠিক কি হয়েছে আমি কি জানতে পারি? মানে মাস্টার প্ল্যানটা ঠিক কি ছিল? তোমার কি ভোরের কথা মনে আছে যখন আমি তোমার কাছে ইয়ুঙ্গি ইয়ুং এর ঘরটা কোন দিকে সেটা জানতে চাইছিলাম? হ্যাঁ অবশ্যই। আসলে আমি তখন ইয়ুঙ্গি হিউং এর কাছে গিয়েছিলাম একটা গুরুত্বপূর্ণ কথা বলতে। আমি জানতে পেরেছিলাম যে আজকেই আমার মা বাবা জাংকুককে দিয়ে সাইন করাতে চলেছে, তাও বিয়ের আগেই। আর এই কথাগুলো আমি তাকে জানাতে চেয়েছিলাম, সেই জন্যই আমি তাকে খুঁজছিলাম। ওহ, তুমি কত ভালো। আর ওই ইয়ুঙ্গি হিউং তোমার সাথে সেদিন কত খারাপ ব্যবহার করলো, ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, লোকটা বড্ড অসভ্য। আরে আরে ঠিক আছে, সে আমার কাছে ক্ষমা চেয়েছে ইতিমধ্যেই, আর এটা তার পক্ষে স্বাভাবিক, কারণ সে কুকিকে ভালোবাসে। আমি হিউং এর থেকে শুনেছি তুমি নাকি কুকির খুব ভালো বন্ধু। Thank you তার পাশে থাকার জন্য, তার বন্ধু হওয়ার জন্য।
আরে thank you বলার কি আছে জিমিনি, আমি কুকির আশেপাশে থাকতে পছন্দ করি, আর বন্ধুরা থাকে কিসের জন্য? হ্যাঁ, একে অপরের কঠিন সময় তাদের সাহায্য করার জন্যই তো নাকি। আমি সেটাই করছি, এতে কৃতজ্ঞতা বোধ করার কিছু নেই। আমার মনে হয় আমাদের আরো কিছু আলোচনা করার আছে। এটা কি কুকির কথা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বরং যাই। তোমাকে যেতে হবে না, তুমি এখানে থাকতে পারো। এখন তুমিও আমাদের দলের একজন, আমরা তোমাকে বিশ্বাস করছি, বিশ্বাসঘাতকতা করো না কিন্তু। এরপর তারা সবাই মিলে তিয়াংয়ের ঘরে চলে যায়। Thank you Jimin, তুমি না থাকলে আমরা এটা জানতেও পারতাম না। Thank you দেওয়ার কিছু নেই, আমি আমার ভাইকে ভালোবাসি আর তার ভালোর জন্য আমি সবকিছুই করতে পারি, আর এটা তো কিছুই নয়। তবুও আমি তোমার প্রতি কৃতজ্ঞ, আমিও তোমার প্রতি কৃতজ্ঞ যে তুমি আমার ভাইকে এত যত্ন করছো, এত ভালোবাসা দিচ্ছ, তাকে বিয়ে করছো। আমি জানি না তারা এত বছর ধরে তাকে কি অত্যাচার করেছে, কিন্তু আমি বুঝতে পারছি তার মুখ দেখে যে তারা তাকে কতটা ভয় পায়। আর আজকে আমার বাবা মা যেটা করলো, আমি ভাবি নামজুন ইয়ং যদি জানতে পারে তাহলে সে কতটা কষ্ট পাবে। সে আমার বাবা মাকে নিজের বাবা মা মনে করে। জিমিন, যেটা ঘটে গেছে সেটা ঘটে গেছে, সেগুলো তুমি পরিবর্তন করতে পারবে না, তাই এত প্রেশার নিও না। আর জাংকুককে নিয়েও চিন্তা করো না। আর তুমি জাংকুকের বড় ভাই, তোমার এভাবে কাঁদলে হবে না, তোমায় শক্ত হতে হবে। শুধু একটা কথাই বলবো, সৎ থাকো। উফ ইয়ং, ওকে এভাবে বলো না, কাঁদছে। না না, উনি ঠিকই বলেছে। আচ্ছা, তোমাকে হোসিয়কের সাথে পরিচয় করে দিই। ও হোসিয়ক আমার বন্ধু। হ্যালো ইয়ং। উফ, এখানে আমি আর কুকি ছাড়া দেখছি সবাই বড়, সব বুড়ো হয়ে গেছে। তুমি 18 বছর বয়সী বলে সবাইকে বুড়ো বানিয়ে দিও না। তুমি দেরিতে জন্মেছো, সেটা তোমার সমস্যা। চুপ করো তুমি, তুমি একটা অভদ্র হিয়ং। আচ্ছা, আমরা এখানে যার জন্য এসেছি সেটা নিয়ে কি আলোচনা করব নাকি এসব বোকা বোকা কথাবার্তা হবে? জিমিন, দায়িত্বটা তোমাকেই দিতে চাইছি। তোমার বাবা মায়ের উপর নজর রাখো, তারা কখন কোথায় যাচ্ছে সবটা জেনে নাও। তারা যখনই তাদের ঘর থেকে বের হবে বা জাংকুকের আশেপাশে থাকার কথা চিন্তা ভাবনা করবে, তখনই তুমি ইয়ুঙ্গি হিয়ুংকে ফোন করবে, ওর নাম্বারটা নিয়ে রাখো। আর হ্যাঁ, যদি কল করতে অসুবিধা হয় শুধু মিসড কল দিলেও চলবে, বা চাইলে তার ঘরেও যেতে পারো যদি সময় থাকে তো। আর ইয়ুঙ্গি হিয়ুং যা বলবে সেই অনুযায়ী কাজ করবে, বুঝতে পারছো? আসল কাজটা আমরা এর মধ্যেই সেরে ফেলেছি। আমি ভাবতে পারিনি এটা এত তাড়াতাড়ি হয়ে যাবে। তোমাকে যে দায়িত্বটা দেয়া হলো তুমি সেটা ঠিক মতো পালন করতে পারবে তো? অবশ্যই। আমি কি তাহলে এখন চলে যাব? শুধু তুমি নয়, আমরাও যাব, তবে যাওয়ার আগে আমার নাম্বারটা নিয়ে যাও। আচ্ছা। এরপর ইয়ুঙ্গি জিমিনকে তার নাম্বারটা দিয়ে দেয় আর জিমিন সেখান থেকে বেরিয়ে চলে যায়। হিয়ুং, একটা জিনিস খেয়াল করেছো?
কি জিমিনি যখন তোমার ফোন নাম্বারটা নিচ্ছিল সে লজ্জায় লাল হয়ে গেছিল, লাজে রাঙা হলো। যা শাট আপ, যাও কুকির কাছে যাও। আর হ্যাঁ, কুকির আশেপাশেই থাকবে যতক্ষণ আর বিয়ে হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবার একটা কথা বলবে আমাকে? কি এই পুরো ড্রামাটার মধ্যে কি আমাদের দাদু আর দিদিমাও রয়েছেন? কারণ তারা যেভাবে কথা বলছিলেন তাতে আমি পরিষ্কার বুঝতে পারছিলাম যে তারাও এর মধ্যে ইনভলভড, আর তারা ওখানে এসেইছিলেন কাকিমা আর কাকুকে বিভ্রান্ত করার জন্য, যাতে সেই ফাঁকে জিমিন ভেতরে যেতে পারে। আমি কি ঠিক বললাম? তোমার বুদ্ধি যে একটু বেড়েছে দেখে ভালো লাগলো। এই জন্যই বলি তুমি একটা অভদ্র হিয়ং। আমি কুকির কাছেই চাই। কু আমি আসছি বলে সে দৌড়ে বেরিয়ে যায়। So guys, that's for today. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আনিও।